বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার নিকট একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। অর্থাৎ আমরা যে আমাদের জীবনটা পরিচালনা করছি, তাহলে আমি আমার জীবনটা কিভাবে শুরু করছি এবং কিভাবে শেষ করছি, আমার দিন কিভাবে শুরু হচ্ছে, আমার দিন কিভাবে শেষ হচ্ছে, এই যে আমার জীবনটা আমি পরিচালনা করছি, আমার পরিচালনা করার ক্ষেত্রে আমার সমস্ত নীতিগুলাকে, সমস্ত দিক নির্দেশনাগুলা আমাকে আল্লাহর বিধান অনুযায়ী করতে হবে। ইসলাম এটি একটি শান্তির, এটি একটি শান্তির ব্যবস্থা যে আপনি যদি ইসলামকে ব্যক্তিগত জীবনে আমল করেন তাহলে আল্লাহ তাআলা আপনার ব্যক্তিগত জীবনে নিরাপত্তা দান করবে। ইসলাম যদি আপনি আপনার পারিবারিক জীবনে আমল করেন, অর্থাৎ পরিবারের সকলে মিলে যদি আপনি ইসলাম অনুযায়ী চলেন, তাহলে আল্লাহ তাআলা আপনার পারিবারিক জীবনের নিরাপত্তা দান করবে। আপনার সমাজ যদি ইসলাম অনুযায়ী চলে তাহলে আল্লাহ তাআলা আপনার সমাজকে নিরাপত্তা দান করবে। একইভাবে আপনার রাষ্ট্র যদি ইসলাম অনুযায়ী চলে তাহলে আপনার রাষ্ট্রকেও আল্লাহ তাআলা শান্তি এবং নিরাপত্তা দান করবে। দেখুন, ইসলাম শব্দের দুইটি অর্থ আছে। একটি অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আর একটি অর্থ হচ্ছে ইসলাম শব্দটির অর্থ হচ্ছে শান্তি। তো শান্তি কিভাবে আসবে? যখন আমি আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করব, অর্থাৎ আমি নিজেকে আল্লাহর কাছে সারেন্ডার করব যে আল্লাহ আপনি ছাড়া আমার কোনো খালেক নেই, আপনি ছাড়া আমার কোনো মালিক নেই, এবং আপনি যে বিধিবিধান আমার উপর দিয়েছেন সেটা আমি গ্রহণ করে নিলাম এবং সেটি আমি আমার জীবনে বাস্তবায়ন করব। এভাবে যখন আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন, আল্লাহর কাছে আপনি নিজেকে সারেন্ডার করবেন, তখন আল্লাহ তাআলা আপনার জীবনের নিরাপত্তা এবং শান্তি দান করবেন। তাহলে ইসলাম অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আপনি আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করবেন আর আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা এবং শান্তি দান করবে। আমরা প্রত্যেকেই কি খুঁজি? যে আমরা আমাদের জীবনের শান্তি এবং নিরাপত্তা, কিন্তু এই দুইটি রয়ে গেছে মহান আল্লাহ তাআলার কাছে। এজন্যই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। অর্থাৎ আমরা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করব এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করব। ইবাদত বন্দিগির অর্থ হচ্ছে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মেনে নেওয়া, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের জীবনটা যেভাবে পরিচালনা করতে বলেছেন, যা যা করতে বলেছেন সেগুলো করা, আর যেগুলো থেকে বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে বিরত থাকা। যখন আমি এটা করতে পারবো তখনই আমি আল্লাহ তাআলার বিধানকে মেনে নিলাম, আর তখনই আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন। এজন্য আমার জীবনের নিরাপত্তা এবং শান্তি সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার কাছে রয়েছে। আর এই শান্তি এবং নিরাপত্তা আল্লাহ তাআলা তখনই দান করবে যখন আমি আল্লাহ তাআলার এই জীবন ব্যবস্থাকে আমি গ্রহণ করে নিব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।